আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের সামনে একটি প্রশ্ন রাখতে চাই। প্রশ্নটি এতটাই গভীর এবং অস্বস্তিকর যে অনেকেই হয়তো উত্তর দিতে ভয় পাবেন। সকালে ঘুম ভাঙার পর কি কখনো মনে হয়েছে যে দেহখানি আর আপনার নিয়ন্ত্রণে নেই? মনে হয়েছে যেন আপনি সারা রাত ঘুমিয়ে বিশ্রাম পাননি, বরং অজানা কোনো শক্তি আপনার শরীর থেকে সবটুকু উদ্যম শুষে নিয়েছে। বিছানা ছাড়ার মুহূর্তে কাঁধ ভারী লাগে, ঘাড় শক্ত হয়ে থাকে, পিঠের ভিতরে এক অদ্ভুত চাপ জমে থাকে। মনে হয় যেন শরীরের প্রতিটি অংশ নীরবে প্রতিবাদ করছে। আপনি আয়নায় তাকিয়ে নিজেকে চিনতে পারেন না, কারণ চোখের নিচে ক্লান্তির ছায়া, মুখে প্রাণহীনতা আর ভিতরে এক গভীর শূন্যতা। কথা দিয়ে এই অনুভূতি শুধু সকালেই সীমাবদ্ধ থাকে না, দিন যত এগোয় সেই দুর্বলতা আরও গভীর হয়। হাত তুলতে কষ্ট হয়, কয়েক কদম হাঁটলেই শ্বাস ভারী হয়ে আসে, মনে হয় সারাদিন শুয়ে থাকি, কোনো কাজ না করি। শরীরের বিভিন্ন জয়েন্টে টান, পেশিতে ব্যথা কিংবা হালকা ঝিরঝিরে অনুভূতি শুরু হয়, যা আপনাকে অস্থির করে তোলে। তখন অনেকেই নিজেকে সান্ত্বনা দেন এই ভেবে যে এটি বয়সের স্বাভাবিক প্রভাব কিংবা অতিরিক্ত কাজের ফল। কিন্তু এখানেই সবচেয়ে ভয়ঙ্কর ভুলটি হয়, কারণ এই লক্ষণগুলো মোটেও স্বাভাবিক নয়। এগুলো হলো আপনার শরীরের ভিতর থেকে উঠে আসা এক ধরনের সতর্ক সংকেত, এক ধরনের নীরব চিৎকার, যা আপনাকে জানাতে চাইছে যে ভেতরে ভিতরে কিছু ভয়ানক ঘাটতি তৈরি হয়েছে। আপনার শরীরের গভীরে এমন কিছু শক্তিকেন্দ্র আছে যাদের উপর নির্ভর করে আপনার প্রতিটি শ্বাস, প্রতিটি নড়াচড়া, প্রতিটি চিন্তা। এই শক্তিকেন্দ্রগুলো যখন প্রয়োজনীয় জ্বালানি পায় না, তখন ধীরে ধীরে শরীর ভেঙে পড়তে শুরু করে। প্রথমে আসে অবসাদ, তারপর আসে পেশির দুর্বলতা, তারপর ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে জীবনের স্বাভাবিক গতি। আপনি হয়তো বুঝতেই পারেন না, কিন্তু আপনার শরীর তখন জরুরি ভিত্তিতে সাহায্য চাইছে। আজকের এই ভিডিওতে আমি ঠিক সেই লুকোনো সত্যটাই আপনাদের সামনে তুলে ধরব, যা জানলে আপনি হয়তো নিজের শরীরকে নতুন চোখে দেখতে শুরু করবেন। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে মাত্র দুটি অত্যন্ত সাধারণ, সুলভ এবং প্রায় প্রতিটি রান্নাঘরে থাকা উপাদান আপনার শরীরে গভীর শক্তি সংকটকে ভিতর থেকে ভেঙে দিতে পারে। এই উপাদানগুলো কোনো দামি ওষুধ নয়, কোনো জটিল চিকিৎসাও নয়, অথচ সঠিকভাবে ব্যবহার করলে এগুলো আপনার শরীরের শক্তি উৎপাদন ব্যবস্থাকে আবার জাগিয়ে তুলতে পারে, ফিরিয়ে দিতে পারে হারিয়ে যাওয়া উদ্যম এবং আপনাকে নিয়ে যেতে পারে সেই সময় যখন আপনি নিজেকে হালকা, সক্রিয় এবং প্রাণবন্ত অনুভব করতেন। কিন্তু এই তথ্যের প্রতিটি অংশ একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত, তাই পুরো বিষয়টি বুঝতে হলে আপনাকে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে। মাঝপথে থেমে গেলে আপনি সেই গুরুত্বপূর্ণ সূত্র মিস করবেন যা আপনার দৈনন্দিন জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। এখন আসা যাক সেই মূল কারণের কথায়, যেটি নিয়ে আজকের এই আলোচনা। দুর্বলতা, অবিরাম ক্লান্তি এবং পেশিতে টান, এই সমস্যাগুলোর পিছনে যে কারণ কাজ করে তা খুব সাধারণ নয়, আবার খুব সহজও নয়। আমাদের শরীর আসলে একটি নিরবিচ্ছিন্ন শক্তি উৎপাদনকারী ব্যবস্থা।
প্রতিটি কোষ, প্রতিটি কলা, প্রতিটি অঙ্গ নির্দিষ্ট পুষ্টি, খনিজ, ভিটামিন এবং পর্যাপ্ত অক্সিজেনের উপর নির্ভর করে টিকে থাকে। এই উপাদানগুলোর সামান্য ঘাটতিও শরীরের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। যখন দীর্ঘ সময় ধরে খাদ্যাভ্যাসে এই প্রয়োজনীয় উপাদানগুলোর অভাব থেকে যায় কিংবা জীবনযাপন এমন হয়ে দাঁড়ায় যে শরীর সেই খাদ্য গ্রহণ করলেও ঠিকমতো ব্যবহার করতে পারে না, তখন ধীরে ধীরে দুর্বলতার শিকড় গেড়ে বসে। এই অবস্থা শুধু শারীরিক পর্যায়ে সীমাবদ্ধ থাকে না, এটি মানসিক এবং স্নায়বিক অবসাদের সঙ্গে গভীরভাবে যুক্ত। অনেক সময় আপনি মনে করেন আপনি যথেষ্ট পরিমাণে খাচ্ছেন, ঠিকঠাক জীবনযাপন করছেন, কিন্তু বাস্তবে সেই খাদ্য আপনার প্রকৃত শরীরের চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়। এর ফল সবচেয়ে মারাত্মকভাবে পড়ে শরীরের শক্তি উৎপাদনকারী কেন্দ্রগুলোর ওপর। এই কেন্দ্রগুলো দুর্বল হয়ে পড়লে শরীর আর আগের মতো শক্তি তৈরি করতে পারে না। তখনই জন্ম নেয় সেই অবিরাম ক্লান্তি, সেই নিঃশেষ হয়ে যাওয়ার অনুভূতি, যা ধীরে ধীরে আপনার স্বাভাবিক জীবনকে গ্রাস করে ফেলে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন এই ভাঙন ঠিক কোথায় শুরু হয় এবং কিভাবে সেটিকে থামিয়ে আবার শরীরকে শক্তির পথে ফিরিয়ে আনা যায়। এখন এই অবস্থা থেকে সত্যিকারের উত্তরণের পথ খুঁজতে গেলে আমাদের এমন কিছু প্রাকৃতিক উপাদানের দিকে মনোযোগ দিতে হবে যেগুলো শুধু শরীরকে শক্তিশালী পুষ্টি সরবরাহ করে না, বরং সেই পুষ্টিকে কোষের গভীর পর্যন্ত পৌঁছে দেওয়ার ক্ষমতাও বাড়িয়ে দেয়। কারণ সমস্যাকে কেবল কি খাওয়া হচ্ছে তার মধ্যে সীমাবদ্ধ নয়, আসল প্রশ্ন হল শরীর সেই খাদ্য থেকে কতটা উপকার গ্রহণ করতে পারছে। অবাক করার বিষয় হল, এই জটিল সমস্যার সমাধান লুকিয়ে আছে এমন দুটি খাদ্যবস্তুর মধ্যে যেগুলো এতটাই সাধারণ যে আমরা প্রায়ই সেগুলোকে গুরুত্বই দিই না। এই দুটি উপাদান হল দেশি চীনাবাদাম এবং কিশমিশ। নাম শুনে হয়তো অনেকেই বিস্মিত হবেন, কারণ এতদিন যেগুলোকে আমরা তুচ্ছ বলে মনে করেছি সেগুলি যে শরীরের জন্য একটি শক্তিশালী প্রাকৃতিক টনিক হতে পারে তা ভাবতেও কষ্ট হয়। কিন্তু এখানে আসল সত্যটা লুকিয়ে আছে। এই দুটি উপাদান সঠিক পদ্ধতিতে, সঠিক সময় এবং সঠিক পরিমাণে গ্রহণ করা হলে শরীরের ভিতরে এমন পরিবর্তন ঘটাতে পারে যা অনেক দামি সাপ্লিমেন্টও করতে ব্যর্থ হয়। এগুলো কেবল সাময়িক শক্তি দেয় না, বরং শরীরের ভিতরের দুর্বলতার মূল কারণকে ধীরে ধীরে ঠিক করতে শুরু করে। তাই আজকের এই অংশটি মন দিয়ে শোনা অত্যন্ত জরুরি, কারণ এখানকার একটি তথ্য আপনার দৈনন্দিন জীবনকে সম্পূর্ণ ভিন্ন পথে নিয়ে যেতে পারে। প্রথমেই আসা যাক দেশি চীনাবাদাম বা গ্রাউন্ড নাটের কথায়। এই বাদামটি আমাদের চারপাশে এতটাই পরিচিত যে আমরা প্রায়ই এর প্রকৃত মূল্য বুঝতে পারি না, অথচ প্রাচীন আয়ুর্বেদিক জ্ঞান থেকে শুরু করে আধুনিক পুষ্টিবিজ্ঞানে গবেষণা পর্যন্ত সবখানেই এই ছোট আকারের বাদাম থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাদ্য হিসাবে বিবেচনা করা হয়েছে। অনেকেই মনে করেন শরীরের শক্তি বাড়াতে হলে দামি বাদাম খাওয়াই একমাত্র উপায়। অ্যালমন্ড, ক্যাশিও নাট বা পেস্তার মতো বাদামের দাম বেশি বলেই সেগুলোকে বেশি কার্যকর মনে করা হয়, কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। পুষ্টিগুণের বিচারে দেশি চীনাবাদাম কোনো অংশে পিছিয়ে নেই, বরং কিছু ক্ষেত্রে এটি আরও বেশি কার্যকর ভূমিকা পালন করে। বিশেষ করে যেটিকে আমরা ছোট আকারের লালচে খোসাযুক্ত দেশি চীনাবাদাম বলে চিনি, সেটি পুষ্টির দিক থেকে সবচেয়ে সমৃদ্ধ।
এই বাদামের ভিতরে এমন একটি ভারসাম্যপূর্ণ পুষ্টি গঠন রয়েছে যা শরীর খুব সহজেই গ্রহণ করতে পারে। তাই এটি শুধু খাওয়ার পরে শক্তি দেয় না, বরং ধীরে ধীরে শরীরের ভিতরের ঘাটতিগুলো পূরণ করতে শুরু করে। এখন বুঝে নেওয়া যাক এই চীনাবাদাম শরীরের ভিতরে ঢুকে আসলে ঠিক কিভাবে কাজ করে। এর সবচেয়ে বড় প্রভাব পড়ে হাড় এবং জয়েন্টের স্বাস্থ্যের উপর। যদি আপনার নিয়মিত হাঁটুতে ব্যথা থাকে, কোমরে অস্বস্তি অনুভব করেন, পিঠ শক্ত হয়ে থাকে কিংবা নড়াচড়ার সময় জয়েন্ট থেকে শব্দ আসে, তাহলে এর পিছনে একটি সাধারণ কিন্তু উপেক্ষিত কারণ কাজ করে। সেই কারণটি হল হাড়ের প্রয়োজনীয় খনিজের ঘাটতি। অনেক সময় দাঁত দুর্বল হয়ে যাওয়া বা ঠান্ডা গরমে দাঁতে শিরশিরে ভাব হওয়াও এই একই সমস্যার ইঙ্গিত দেয়। সাধারণভাবে আমরা জানি যে হাড় মজবুত রাখতে ক্যালসিয়াম দরকার, কিন্তু অধিকাংশ মানুষ এই সত্যটি জানেন না যে শুধু ক্যালসিয়াম খেলে হাড় মজবুত হয় না। ক্যালসিয়াম শরীরে প্রবেশ করার পর সেটিকে হাড় পর্যন্ত পৌঁছে দিতে এবং সেখানে স্থায়ীভাবে ধরে রাখতে হলে ম্যাগনেশিয়ামের প্রয়োজন হয়। এই দুটি খনিজ একে অপরের পরিপূরক। শরীরে যদি ম্যাগনেশিয়ামের ঘাটতি থাকে তাহলে ক্যালসিয়াম ঠিকমতো কাজ করতে পারে না। তখন দেখা যায় নিয়মিত ক্যালসিয়াম গ্রহণ করার পরেও হাড় দুর্বল থেকে যায়। এই জায়গাতেই দেশি চীনাবাদাম একটি অসাধারণ ভূমিকা পালন করে, কারণ এতে প্রাকৃতিকভাবে ক্যালসিয়ামের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেশিয়াম উপস্থিত থাকে। ফলে এই বাদাম গ্রহণ করলে শরীর একই সঙ্গে দুটি গুরুত্বপূর্ণ খনিজ পায়, যা একে অপরকে সক্রিয় করে তোলে। এর ফলে ক্যালসিয়াম শুধু রক্তে ঘুরে বেড়ায় না, বরং সরাসরি হাড়ের ভিতরে জমা হতে শুরু করে। ধীরে ধীরে হাড়ের গঠন মজবুত হয়, জয়েন্টের ব্যথা কমে এবং শরীর নড়াচড়ায় আগের মতো স্বাচ্ছন্দ্য ফিরে পেতে শুরু করে। এখানেই শেষ নয়, এই প্রাকৃতিক খনিজগুলোর সমন্বয় শরীরের মাংসপেশিও শক্তিশালী করে। অনেকেই সকালে ঘুম থেকে উঠে মাংসপেশিতে টান, শক্ত ভাব বা ব্যথা অনুভব করেন। এর একটি বড় কারণ হল খনিজ ভারসাম্যের অভাব। দেশি চীনাবাদাম নিয়মিত গ্রহণ করলে সেই ভারসাম্য ধীরে ধীরে ঠিক হতে থাকে, যার প্রভাব পড়ে শরীরের সামগ্রিক শক্তি ও সহনশীলতার উপর। ফলে শরীর সহজেই ক্লান্ত হয়ে পড়ে না এবং দৈনন্দিন কাজকর্ম আগের তুলনায় অনেক সহজ মনে হয়।
ম্যাগনেশিয়ামের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায় উপেক্ষিত ভূমিকা রয়েছে আমাদের স্নায়ুতন্ত্রের স্বাভাবিক কার্যকারিতায়। আমাদের শরীরের প্রতিটি অনুভূতি, প্রতিটি নড়াচড়া এবং প্রতিটি প্রতিক্রিয়া নির্ভর করে স্নায়ুকোষ বা নিউরনগুলোর মধ্যে সংকেত আদান প্রদানের ওপর। এই সংকেতগুলো যাতে সঠিক গতিতে এবং নির্ভুলভাবে চলাচল করতে পারে, তার জন্য ম্যাগনেশিয়াম একটি অপরিহার্য খনিজ। যখন শরীরে এই খনিজের ঘাটতি তৈরি হয়, তখন স্নায়ু সংকেতের প্রবাহে বিঘ্ন ঘটে। এর ফল হিসেবে হাত পায়ে ঝিঝি ধরা, অবশ ভাব, হঠাৎ টান টান হয়ে যাওয়া, অস্বস্তিকর কাঁপুনি কিংবা সূক্ষ্ম কম্পনের মতো অনুভূতি দেখা দিতে শুরু করে। অনেক সময় এই লক্ষণগুলোকে সাময়িক সমস্যা ভেবে এড়িয়ে যাওয়া হয়, কিন্তু বাস্তবে এগুলো স্নায়ুতন্ত্রের দুর্বলতার স্পষ্ট ইঙ্গিত। নিয়মিত দেশি চীনাবাদাম গ্রহণ করলে শরীরে ম্যাগনেশিয়ামের ঘাটতি ধীরে ধীরে পূরণ হতে থাকে, যার ফলে স্নায়ুকোষগুলির মধ্যে যোগাযোগ আবার স্বাভাবিক ছন্দে ফিরে আসে।
এর প্রভাব শুধু শারীরিক অনুভূতির মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং মানসিক স্থিতিশীলতাও ধীরে ধীরে উন্নত হয়, কারণ চীনাবাদামে থাকা ভিটামিন বি কমপ্লেক্স, বিশেষ করে ভিটামিন বি সিক্স, স্নায়ুকে সুস্থ ও সক্রিয় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিটামিন স্নায়ুর ওপর অতিরিক্ত চাপ কমাতে সাহায্য করে এবং শরীরে স্ট্রেস হরমোনের নিঃসরণ নিয়ন্ত্রণে রাখে। ফলে অকারণ দুশ্চিন্তা, অস্থিরতা কিংবা হালকা মানসিক ক্লান্তিও ধীরে ধীরে কমে আসতে পারে। এখন আসা যাক ত্বক ও চুলের স্বাস্থ্যের বিষয়ে, যা আমাদের বাহ্যিক সৌন্দর্যের পাশাপাশি ভেতরের সুস্থতা প্রতিফলন। দেশি চীনাবাদামে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আমাদের শরীরের ভেতরে প্রতিনিয়ত যে ফ্রি র্যাডিক্যাল নামক ক্ষতিকর মলিকিউল তৈরি হয়, সেগুলি মূলত ত্বকের অকাল বার্ধক্য, বলিরেখা, নিস্তেজ ভাব এবং চুল পড়ার অন্যতম কারণ। ভিটামিন ই এই ফ্রি র্যাডিক্যালগুলোর ক্ষতিকর প্রভাব থেকে ত্বক ও চুলের কোষকে রক্ষা করে। নিয়মিত চীনাবাদাম গ্রহণ করলে ত্বকের কোষগুলো ভেতর থেকে পুষ্টি পায়, ত্বকের স্বাভাবিক আর্দ্রতা বজায় থাকে এবং ত্বক ধীরে ধীরে আরও টান টান উজ্জ্বল হয়ে ওঠে। একই সঙ্গে চুলের গোড়া শক্ত হয়, চুল ভাঙা ও পড়ার প্রবণতা কমতে শুরু করে। এর সঙ্গে চীনাবাদামে থাকা জিঙ্ক ত্বকের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ছোটখাটো সংক্রমণ বা প্রদাহ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে ত্বক শুধু সুন্দর দেখায় না, বাস্তব অর্থেই সুস্থ হয়ে ওঠে। পাচনতন্ত্রের ক্ষেত্রেও দেশি চীনাবাদামকে এক ধরনের প্রাকৃতিক মহৌষধ বলা যায়। এতে থাকা আঁশ বা ফাইবার আমাদের পরিপাক প্রক্রিয়াকে সচল ও নিয়মিত রাখতে সাহায্য করে। যাদের অম্ল বা অ্যাসিডিটির সমস্যা, গ্যাস, বদহজম কিংবা অনিয়মিত মলত্যাগের অভিযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে এই ফাইবার বিশেষ উপকারী। এটি অন্ত্রের ভেতরে জমে থাকা বর্জ্য সহজে বের করে দিতে সহায়তা করে এবং অন্ত্রের সুস্থ ব্যাকটেরিয়ার বৃদ্ধির জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করে। এর ফলে পেট পরিষ্কার থাকে, হালকা অনুভূতি বজায় থাকে এবং শরীর পুষ্টি শোষণে আরও দক্ষ হয়ে ওঠে। এখন আলোচনার দ্বিতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদানটির দিকে নজর দেওয়া যাক, সেটি হল কিসমিস বা শুকনো আঙুর। এই খাবারটি এতটাই পরিচিত এবং সহজপ্রাপ্য যে আমরা প্রায়ই এটিকে কেবল স্বাদ বৃদ্ধি উপাদান হিসেবে দেখে থাকি। মিষ্টান্ন বা পায়েসে অল্প কিছু কিসমিস দেওয়া হয় শুধু মিষ্টিটা বাড়ানোর জন্য, কিন্তু এর প্রকৃত পুষ্টিগুণ জানলে আপনি উপলব্ধি করবেন এটি আসলে প্রতিদিনের খাদ্যতালিকায় থাকা এমন একটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান। কিসমিসের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এটি শরীরে খুব দ্রুত শক্তি সরবরাহ করতে সক্ষম। এর ভেতরে থাকা প্রাকৃতিক ফ্রুক্টোজ এবং গ্লুকোজ খুব সহজেই রক্তে মিশে যায় এবং কোষগুলোকে তৎক্ষণাৎ শক্তি যোগায়। যারা সকালবেলা ঘুম থেকে উঠে অতিরিক্ত ক্লান্তি, অবসাদ কিংবা শরীর ভারী লাগার অনুভূতির ভোগেন, তাদের জন্য ভেজানো কিসমিস অত্যন্ত কার্যকর হতে পারে। সকালে জলখাবারের আগে ভেজানো কিসমিস গ্রহণ করলে শরীর ধীরে ধীরে জেগে ওঠে, মস্তিষ্কের সতেজতা আসে এবং দিনের শুরুটা অনেক বেশি সক্রিয় ও প্রাণবন্ত মনে হয়।
এর পাশাপাশি কিসমিসে থাকা আয়রন রক্তের মান উন্নত করতে সাহায্য করে, যা দুর্বলতা ও মাথা ঘোরা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত গ্রহণে শরীরে শক্তির ঘাটতি পূরণ হতে থাকে এবং অবসাদগ্রস্ত অনুভূতি ধীরে ধীরে দূর হয়। এইভাবে দেশি চীনাবাদাম ও কিসমিস একসঙ্গে কাজ করে শরীরের ভেতরের শক্তি, স্নায়ু, হাড়, ত্বক এবং পরিপাক ব্যবস্থাকে সমন্বিতভাবে পুনরুজ্জীবিত করতে পারে। কিসমিস হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ তা অনেকেই পুরোপুরি বুঝে উঠতে পারেন না। এই ছোট্ট শুকনো আঙুরের ভেতরে থাকা পটাশিয়ামের পরিমাণ তুলনামূলকভাবে অনেক বেশি, যা শরীরের ভেতরের একটি মারাত্মক ভারসাম্যহীনতা ঠিক করতে সাহায্য করে। আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসের কারণে শরীরে প্রায়ই অতিরিক্ত সোডিয়াম জমে যায়। এই অতিরিক্ত সোডিয়াম ধীরে ধীরে রক্তচাপ বাড়িয়ে তোলে এবং হৃদযন্ত্রের ওপর অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করে। কিসমিসে পটাশিয়াম এই অতিরিক্ত সোডিয়াম শরীর থেকে বের করে দিতে সহায়তা করে এবং রক্তনালীর স্বাভাবিক প্রসারণ বজায় রাখে। এর ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদযন্ত্রকে অতিরিক্ত খাটতে হয় না। দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ থাকলে হৃদরোগ, স্ট্রোক কিংবা হার্ট ফেলিওরের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। সেই দিক থেকে নিয়মিত কিসমিস গ্রহণ হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখার একটি অত্যন্ত কার্যকর প্রাকৃতিক উপায় হিসেবে কাজ করে। এর পাশাপাশি কিসমিসে থাকা আয়রন এবং ভিটামিন রক্তের গুণমান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীর যখন পর্যাপ্ত আয়রন থাকে না, তখন রক্তে অক্সিজেন বহনের ক্ষমতা কমে যায়। এর ফল হিসেবে দেখা দেয় দুর্বলতা, মাথা ঘোরা, অল্প পরিশ্রমেই হাঁপিয়ে যাওয়া এবং সারাক্ষণ ক্লান্ত লাগার অনুভূতি। কিসমিস নিয়মিত গ্রহণ করলে ধীরে ধীরে রক্তশূন্যতা কমতে শুরু করে এবং শরীরের প্রতিটি কোষ পর্যাপ্ত অক্সিজেন পেতে থাকে। যারা দীর্ঘদিন ধরে দুর্বলতা ও রক্তাল্পতায় ভুগছেন, তাদের জন্য কিসমিস সত্যি একটি কার্যকর প্রাকৃতিক টনিকের মতো কাজ করতে পারে। শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যের দিক থেকেও কিসমিসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক জীবনযাপনে মানসিক চাপ এখন প্রায় সবার সঙ্গে। দীর্ঘদিনের এই চাপ শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়, যার প্রভাব পড়ে ঘুম, মনোযোগ এবং সামগ্রিক মানসিক স্থিতির ওপর। কিসমিসে থাকা কিছু প্রাকৃতিক উপাদান স্নায়ুকে ধীরে ধীরে শিথিল করতে সাহায্য করে এবং এই স্ট্রেস হরমোনের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ফলে অকারণ দুশ্চিন্তা কমে, মন শান্ত হয় এবং শরীর ধীরে ধীরে বিশ্রামের অবস্থায় যেতে পারে। বিশেষ করে যারা অনিদ্রায় ভোগেন, রাতে বারবার ঘুম ভেঙে যায় বা গভীর ঘুম হয় না, তাদের ক্ষেত্রে ভেজানো কিসমিস উল্লেখযোগ্য উপকার দিতে পারে। রাতে শোবার আগে ভেজানো কিসমিস গ্রহণ করলে স্নায়ু শান্ত হয় এবং গভীর ও নিরবিচ্ছিন্ন ঘুমের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, এই দুটি শক্তিধর উপাদান থেকে সর্বোচ্চ উপকার পেতে হলে সেগুলি কিভাবে, কতটা পরিমাণে এবং কখন গ্রহণ করা উচিত?
পদ্ধতিটি শুনতে সাধারণ মনে হলেও এর পেছনে একটি স্পষ্ট বৈজ্ঞানিক যুক্তি কাজ করে। প্রতিদিন রাতে শোবার আগে একটি ছোট কাঁচ বা সিরামিকের পাত্রে খাবার উপযোগী পরিষ্কার জল নিন। সেই জলে পাঁচ থেকে সাতটি কিসমিস ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখুন। একই সঙ্গে দেশি চীনাবাদাম নিন। এর পরিমাণ হবে আপনার নিজের একটি মুঠি ভর্তি, অর্থাৎ আপনার হাতের তালুতে যতগুলো বাদাম স্বাভাবিকভাবে ধরে। সাধারণত এটি আট থেকে দশটির মতো হয়ে থাকে। এই চীনাবাদামগুলো ভালোভাবে ধুয়ে আলাদা পাত্রে জলে ভিজিয়ে রাখুন। এরপর পুরো রাত, অর্থাৎ কমপক্ষে সাত থেকে আট ঘন্টা এই দুটি উপাদানকে ভিজে থাকতে দিন। এই ভিজিয়ে রাখার প্রক্রিয়াটি কেন এতটা গুরুত্বপূর্ণ তা বোঝা অত্যন্ত জরুরি। শুকনো ফল বা বাদাম যখন দীর্ঘ সময় জলে ভিজে থাকে, তখন তাদের ভেতরে একটি প্রাকৃতিক সক্রিয়তা শুরু হয়, যাকে অঙ্কুরোদ্গমের প্রাথমিক ধাপ বলা যায়।
এই সময়ে সেগুলোর মধ্যে থাকা পুষ্টি উপাদানগুলো ভেঙে যেতে শুরু করে। এই পুষ্টি উপাদানগুলি মূলত শরীরের পক্ষে খনিজ ভিটামিন শোষণ করতে বাধা সৃষ্টি করে। ভিজিয়ে রাখার ফলে পুষ্টি উপাদানগুলো এমন একটি রূপে পরিণত হয় যা শরীর খুব সহজেই গ্রহণ করতে পারে। তাই ভেজানো অবস্থায় এই বাদাম ও কিশমিশ খেলে তার কার্যকারিতা শুকনো অবস্থায় খাওয়ার তুলনায় বহুগুণ বেড়ে যায়। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দিনের প্রথম কাজ হিসেবেই ভেজানো কিশমিশ ও চীনাবাদাম গ্রহণ করুন। আপনি চাইলে কিশমিশগুলো ভালোভাবে চিবিয়ে খেতে পারেন এবং চীনাবাদাম খোসা ছাড়িয়ে খোসা সহ যে কোনোভাবে চিবিয়ে নিতে পারেন। বিকল্পভাবে এই ভেজানো কিশমিশ ও চীনাবাদাম সামান্য জল দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে একটি মসৃণ পানীয় তৈরি করা যেতে পারে। যেভাবেই গ্রহণ করুন না কেন, এরপর অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত অন্য কোনো খাবার গ্রহণ করবেন না। এতে করে এই দুটি উপাদানের পুষ্টিগুণ কোনো বাধা ছাড়াই শরীরে শোষিত হতে পারে এবং ধীরে ধীরে আপনার শরীরের শক্তি, স্নায়ু, হৃদযন্ত্র এবং সামগ্রিক সুস্থতায় গভীর পরিবর্তন আনতে শুরু করে এই সহজ অভ্যাসটি। যদি আপনি প্রতিদিন নিয়ম করে চালিয়ে যান, তাহলে এর প্রভাব খুব ধীরে নয়, বরং আশ্চর্যজনকভাবে দ্রুতই আপনার শরীরে প্রকাশ পেতে শুরু করবে। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যে সকালবেলা সেই ভারী ক্লান্তি আর আগের মতো আপনাকে গ্রাস করে না। ঘুম থেকে ওঠার পর শরীর হালকা লাগে, মাথা পরিষ্কার থাকে এবং দিনের শুরুতেই এক ধরনের স্বতঃস্ফূর্ত শক্তি অনুভূত হয়। যে আলস্য একসময় আপনাকে বিছানা ছাড়তে দিত না, সেটি ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করে। শরীরের ভেতরে যেন নতুন করে প্রাণ শক্তির সঞ্চার হয়, যা আপনাকে দিনের প্রতিটি কাজ আরও মনোযোগ ও উৎসাহ নিয়ে করতে সাহায্য করে। নিয়মিত এই অভ্যাস বজায় রাখলে হাড় ও জয়েন্টের অস্বস্তি ধীরে ধীরে কমতে শুরু করে। হাঁটু, কোমর বা পিঠে যে ব্যথা একসময় নড়াচড়াকে সীমিত করে দিত, সেটি অনেকটাই নিয়ন্ত্রণে আসে। দীর্ঘদিন ধরে চলতে থাকা পেশির শক্তভাব ও টানও আগের তুলনায় অনেক কম অনুভূত হয়। এর পাশাপাশি পরিপাক ক্ষমতার উন্নতি একটি বড় পরিবর্তন হিসেবে সামনে আসে। পেট হালকা থাকে, অস্বস্তি কমে এবং খাবারের পর ভারী লাগার অনুভূতি অনেকটাই চলে যায়। এর সরাসরি প্রভাব পড়ে আপনার সারাদিনের কর্মক্ষমতার ওপর।
মন এবং শরীর একসঙ্গে সক্রিয় থাকে, ফলে আপনি নিজেকে আগের তুলনায় অনেক বেশি স্থিতিশীল ও প্রাণবন্ত অনুভব করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি কোনো জটিল বা ব্যয়বহুল চিকিৎসা পদ্ধতি নয়। এখানে কোনো কৃত্রিম উপাদান নেই, কোনো কঠিন নিয়ম নেই, নেই কোনো ঝুঁকিপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া। এটি প্রকৃতির দেওয়া একটি অত্যন্ত সহজ সমাধান, যা শরীরের স্বাভাবিক ভারসাম্যকে ধীরে ধীরে ফিরিয়ে আনে। এই অভ্যাস শরীরের উপর চাপ সৃষ্টি না করে ভেতর থেকে পুনর্গঠনের কাজ শুরু করে। কোষের স্তর থেকে শুরু করে স্নায়ু, হাড়, পেশি এবং পরিপাকতন্ত্র পর্যন্ত একটি সমন্বিত প্রভাব তৈরি হয়, যা দীর্ঘমেয়াদে সুস্থতার ভিত্তিকে আরও মজবুত করে। তবে এখানে একটি বাস্তব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। কোনো একটি খাদ্যবস্তু এই সব সমস্যার একমাত্র সমাধান হতে পারে না। দেশি চীনা বাদাম এবং কিশমিশ নিঃসন্দেহে শক্তিশালী প্রাকৃতিক উপাদান, কিন্তু এগুলো সবচেয়ে ভালো কাজ করে তখনই যখন সেগুলোর একটি সামগ্রিক স্বাস্থ্যকর জীবনযাপনের অংশ হয়ে ওঠে। এর সঙ্গে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অন্যান্য পুষ্টিকর খাবার থাকা প্রয়োজন। শরীরের প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত জল পান করা অত্যন্ত জরুরি, কারণ জলই পুষ্টি পরিবহন ও বিষাক্ত উপাদান বের করে দেওয়ার প্রধান মাধ্যম। নিয়মিত হাঁটা বা হালকা ব্যায়াম রক্ত সঞ্চালন উন্নত করে এবং এই পুষ্টিগুলি শরীরের প্রতিটি কোষে পৌঁছে দিতে সাহায্য করে। পাশাপাশি পর্যাপ্ত ও গভীর ঘুম শরীরকে নিজেকে মেরামত করার সুযোগ দেয়। এই সব কিছু মিলিয়েই একটি সুস্থ জীবনযাপনের ভিত্তি গড়ে ওঠে। শুধুমাত্র একটি উপাদানের উপর ভরসা করে বসে থাকলে কাঙ্ক্ষিত ফল পাওয়া কঠিন হয়ে যায়, কিন্তু যখন আপনি সচেতনভাবে একটি সামগ্রিকভাবে স্বাস্থ্যকর রুটিন গড়ে তোলেন, তখনই প্রাকৃতিক টনিকটি তার পূর্ণ ক্ষমতায় কাজ করতে শুরু করে। তখন এটি শুধু সাময়িক উপকার দেয় না, বরং দীর্ঘদিনের জমে থাকা দুর্বলতা ও অবসাদ কাটিয়ে উঠতে সহায়তা করে। প্রিয় দর্শক, আজকের এই বিষয়ে ও তথ্যভিত্তিক আলোচনা যদি আপনার কাছে উপকারী বলে মনে হয়, তাহলে এই ভিডিওটি আপনার কাছের মানুষদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কারণ সুস্থ থাকা শুধু ব্যক্তিগত বিষয় নয়, এটি সবার অধিকার। এই সহজ কিন্তু কার্যকর জ্ঞানটি যত বেশি মানুষের কাছে পৌঁছবে, তত বেশি মানুষ নিজের শরীরের যত্ন নেওয়ার সুযোগ পাবে। আর এমনই গভীর ও নির্ভরযোগ্য স্বাস্থ্য বিষয়ক আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে নোটিফিকেশন চালু রাখুন, যাতে ভবিষ্যতের কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনার চোখ এড়িয়ে না যায়। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকুন।